নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের কাছে। তো আজ বানাবো আমি দই চিংড়ি। এখন প্রচণ্ড গরম, তাই গরমটা মাথায় রেখেই আমি এই রেসিপিটা বানালাম। আর এখন টক দই খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, যার জন্য আমি দই দিয়েই এই রেসিপিটা বানাবো। আর এটা একদম অল্প ঝাল দিয়েই আমি রেসিপিটা বানাবো। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু এটা মাঝারি সাইজের নিতে হবে, যাতে একটু দেখতে ভালো লাগে। আর এটা একটু বড় সাইজের চিংড়ি মাছ নিলে আরও ভালো হতো, কিন্তু আমি বেশি বড় পাইনি, তো এরকম পেয়েছিলাম। তো যার জন্য এটা এইরকম চিংড়ি মাছগুলো আমি বেছে পরিষ্কার করে নেওয়ার পর আমি এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এই রান্নায় হলুদটা ব্যবহার করব না। মাছটা মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। এবার আমি একটা মশলা বানাবো। নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কিছু, নিয়ে নিয়েছি 4 কোয়া রসুন আর কিছু আদা। আদাটা 3-4 টুকরো হবে সেই রকম পরিমাণে নিয়েছি। আর এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব, কারণ এই রান্নাটা সাদা তেলে করলে খেতে বেশি টেস্ট লাগবে। তো এখানে তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব বেশি আমি ভাজবো না, হালকা করে আমি ভাজবো, হালকা করে একটু নেড়ে নেব। আর এই রান্নাটা একদম চটজলদি একদম হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো এই পর্যায়ে আমি ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তিনটে লবঙ্গ আর দুটো থেতো করা এলাচ। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা একদম পরিষ্কার করে মিক্সিং জার থেকে পুরো দিয়ে দেবো, একদম যে বেটেছিলাম যেই মশলাটা, অবশিষ্ট যেই মশলাটা ছিল সেটাও হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি দিয়ে দেবো। এই রেসিপিটায় কিন্তু বেশি জল ব্যবহার করা চলবে না। এবারে দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। চিংড়ি মাছে যেহেতু আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর আবারও নুন দিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ ধনিয়া পাউডার, দিয়ে দিলাম 1 চামচ জিরা পাউডার।
আর আমার এই রান্নার ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার দিয়ে দিলাম আমি একটু স্বাদ অনুসারে চিনি। চিনিটা দিলাম, এই রেসিপিটা আরও খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চেরা, একটু মুখটা ফাটিয়ে দিয়েছিলাম আমি। দিয়ে এই মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এই মশলাটা কষাতে কষাতে এখানে আমি টক দই এক বাটি রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে কিছুক্ষণ কষতে হবে মশলাটার সাথে। এইভাবে মশলাটাকে সাথে টক দইটা ভালো করে একদম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ মেশানোর পর আমি একটু জলও দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে, একদম মশলা কষাতে কষাতে একদম অল্প পরিমাণে, খুব বেশি নয়। ওই যে যে কাঁচের বাটিটায় টক দই যে বাটিটা ছিল সেই বাটিটারই এক বাটি জল দিয়েছিলাম, মানে কষতে কষতে, সেটা হয়তো ক্যামেরায় দেখা হয়নি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর আমি এতে গরম মশলা গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। চটজলদি এই দই চিংড়ির রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রেডি হয়ে গেল আজকের আমার দই চিংড়ির রেসিপি। তো এটা আমি পরিবেশন করে দিচ্ছি গরম ভাতের সাথে। এই দই চিংড়ি এই গরমে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্তই লাগে, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এখন টক দই খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, আমি এটা পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম। এতক্ষণ আমার এই রান্নার বেশি রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো একটা দিনে আবারও চলে আসবো নেক্সট দিনে। তো আজ আসি বন্ধুরা, টাটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।